দুদিন ধরে কি ঠান্ডা পড়েছে না আমাদের এখানে, না ভীষণ ঠান্ডা পড়েছে জানো না। এই 1 জানুয়ারি না, তার আগের দিন থেকে বোধ হয় লাস্ট ডিসেম্বর থেকে এত ঠান্ডা পড়েছে, বাপরে, আমার তো সেই জিভ আড়ষ্ট হয়ে যাচ্ছে এরকম ঠান্ডা পড়েছে। যদিও আজকে সকালে এত কুয়াশা পড়েছিল, 2-3 দিন ধরেই তো পড়ছে, আজকেও পড়েছিল, কিন্তু আজকে একটু মানে রোদটা তাড়াতাড়ি বেরিয়েছে। আজকে আবার সকাল সকাল উঠে আমরা দুজন একটু বেরোচ্ছি, দরকার। সাইকেল তোমার লাগলে নিয়ে চলো, আর না লাগলে রেখে এসো। আমি বেরিয়েছি একা, ওখান থেকে বাপি দোকানে চলে গেছে, আর আমি যাচ্ছি একটু আমাদের এখানকার যে পঞ্চায়েত প্রধান ওনার বাড়িতে একটা ক্যারেক্টার আনতে। তো চলো যাই। এখানে যাওয়ার পথে আগে আমার মা মানে আমাদের বাড়ি পড়বে। ভালো আছে দি? মার সঙ্গে একটু দেখা করে তারপরে যাব।
ঠিক আছে দাদা, খাচ্ছে।
আমার কাজ হলো না, আবার একটুখানি বাড়তি হয়ে গেল, আমাকে এখন পঞ্চায়েতে যেতে হবে। যাক, কি আর করা যাবে, যেতে হলে যেতে হবে। চলো বেরোই। বাড়ি এসে আবার রেডি হয়ে আবার বেরোতে হচ্ছে। আমার শ্বশুরমশাইকে নিয়ে, যে শ্বশুরমশাইয়ের দাঁতে একটু সমস্যা হচ্ছিল, তো সেইটারই একটা আলট্রাসনোগ্রাফি করানো ছিল, মানে দাঁতের যে রিপোর্টটা হয়, তো ওইটা করিয়ে নিয়ে বাবুকে আমি বাড়ি পাঠিয়ে দিলাম। আর আমি এখন যাব তাতানের কাছে। তাতানের আজকে ইঞ্জেকশন দেবে 3টে 4টে, কটা দেবে জানি না, কিন্তু ভ্যাকসিন ওই 16 মাসের ভ্যাকসিনটা দেবে জানো। কিন্তু 16 মাসের ভ্যাকসিনটা দিলে না ওদের ভীষণ যন্ত্রণা হয়। আমি ভাবছি ও এমনিতেই ভীষণ নরম, কী যে করবে। তো চলো যাই ওর কাছে আগে। কি কি ই ও তুমি সানগ্লাস পরবে? একটু পরে দেখাও, পরে দেখাও। মাকে টাটা করে দাও, বলো মা আমি মামামের সঙ্গে চলে যাচ্ছি, বলে দাও। টাটা টাটা করো, টাটা করো বাবা, টাটা করো, টাটা। তাতানো মাকে টাটা করে দিচ্ছে, বলছে যে মা টাটা টাটা, হ্যাঁ টাটা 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 করো, টাটা টাটা। সারাদিন আমার অনেক জার্নি হয়ে গেল জানো, মানে এতটা জার্নি হবে আমি ভাবিনি আজকে। তাতানকে ইঞ্জেকশন দিয়েছে, তারপর আমরা একটু বাজারে এসেছি, তিথির একটু কাজ ছিল।
তো সুজি রান্না করে এই যে গামলায় ঢেলে রাখিছি, তারপর কড়াইতে চিনি নারকেল দিয়ে চিনি দিয়ে,
এই দুধ দিয়ে সুজির ভিতরে চিনি দিয়েছো না কিচ্ছু না, শুধু দুধ?
না না কিচ্ছু না, শুধু দুধ আর সুজি রান্না করে এই যে গামলায় ঢেলে রাখিছি,
মানে দুধ আর সুজি, ওতে চিনি লবণ কিছু নেই?
কিছু দেইনি।
আচ্ছা,
আর এই কড়াইতে নারকেল দিছি, দিয়ে চিনি দিয়ে এলাচ দিয়ে এই যে নারকেলটা ভাজা ভাজা করছি, ভাজা একটু ভাজা ভাজা হলে তারপরে সুজি এই নারকেলের ভিতর দিয়ে দেবো, আঠা আঠা ইয়ে দেবো।
তখন আঠা আঠা হয়ে যাবে। বলো
ঠাকুর দাদার বউ তুমি?
কে ঠাকুর দাদার বউ বাবা? বলে দাও তো, ঠাম্মি কি সব বলছে। কই ঠাকুর দাদার বউ দেখাও তো। তুমি কি ও মুখে ওটা রয়েছে?
কি মদটা খাতে পারো?
এখানে মা হচ্ছে ওই সুজিটা ঢেলে দিল, দিয়ে ঘুরছে ভালো করে যাতে এটা আঠা আঠা হয়।
তা কি চকলেট?
আমাদের এরকম প্রত্যেকটা সুন্দর সুন্দর রেসিপি, মায়ের হাতের রেসিপি, এটা দেখার জন্য তোমরা আমাদের Vlogger Sathir Pakshala চ্যানেলটাতে যাও, ওটা ভিজিট করো, তাহলে তোমরা দেখতে পারবে। আজকে রাতে আমাদের আর ভাত হবে না, হবে অল্প কিছু রুটি আর এই পাটিসাপটা। সব কিছু তৈরি করে নিতে নিতে মার এত রাত হয়ে গেছে, এখন প্রায় 7টা বাজে। এখানে এই গোলাটা গুলে নিয়েছে, তারপর এই নারকেলটাকে তো তখন ঠিক করছিল, তারপর সব কিছু রেডি করতে এত রাত হলো। আর এখন তৈরি হচ্ছে আমাদের পিঠে। দেখো কি সুন্দর করে তুলে নিয়ে আসবে মা, কোথাও একটু লেগে থাকবে না। মা, তুমি এই পিঠে কত বছর ধরে বানাচ্ছ?
10 বছরের বেশি।
10 বছর ধরে বানাচ্ছ?
না, 30 বছর বিয়ে হয়েছে, 30 বছর এই পিঠে বানাচ্ছি।
তাই 30 বছর?
হ্যাঁ হ্যাঁ
একবার তোমরা 30 বছরের এক্সপেরিয়েন্স তো দেখে বুঝতেই পারছো, 30 বছর ধরে বানাচ্ছে, একবারে দিল একবারেই একদম সুন্দর। ওই ফার্স্ট টাইম এইটা বানিয়েছিল, এই এপাশেরটা, আর এই আর একটা হলো, এই দুটো হলো সবে। আর এখনও এই পুরো গামলা ধরা এখানে সব রয়েছে। তাহলে কত রাত হবে বলো এখন তৈরি করতে? কত টাইম লাগবে মা তোমার এই সবকটা তৈরি করতে মোটামুটি?
হ্যাঁ, ভালো হলে বেশি টাইম লাগবে না। হয়ে যাবে তরকারি কত রাতে
এখন বাজে রাত 8:20, আর মা এখনো বসে পিঠে বানিয়ে যাচ্ছে, সবাইকে হাতে হাতে দিয়েছে আমাদের। আর এই যে থালায় দেখছো সাজিয়ে রেখে দিয়েছে, এখনো চলছে। ও এটা লাস্ট না মা? এটা লাস্ট। মার পিঠে বানানো হয়ে গেছে। দেখো পিঠেগুলো কি সুন্দর, এই যে যে জালি জালি হয়েছে না পিঠেগুলোতে, এই পিঠেগুলো খেতে বেশি ভালো লাগে আর ওঠেও ভালো।
রিতমের কাছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা সবাই ঘরে চলে এসেছি। তো যাই হোক, এখন মিষ্টুকে একটু খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের দিন নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।